আমি মা হয়ে আমি সহ্য করতে পারি না, একটা সন্তান খারাপ মা আমি। আমার সেলিমরা আমি খুঁজতে রাস্তা রাস্তা ঘুরি, আমার খাওয়া নাই, ঘুম নাই।
আচ্ছা, চারটা মাস আমি ছেলেটারে পাই না।
আসসালামু আলাইকুম। এই মিজান ভাইয়ের এখানে কেউ ভাত খাইতে আসছে আর দুইজন বাবা মা দেখেন। এই আঙ্কেল একটু এদিকে আসেন তো, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আয় হ্যাঁ, দেখেন মিজান ভাইয়ের এখানে সবাই খাবার নিয়ে ব্যস্ত, আর এরা একজন বাবা মা দেখেন। একটু এদিকে আসেন তো আম্মা, একটু এদিকে আসেন। মানে চিন্তা করেন, আমি একটু এই আম্মার সাথে একটু কথা বলতে চাই। কি হইছে আম্মা, একটু বলেন, কান্না করতেছেন কেন?
আমার ছেলেটা হারানি গেছে আজকে চার মাস। এই ছেলেটা
মানে চিন্তা করেন, মিজান ভাইয়ের এখানে সবাই খাবার নিয়ে ব্যস্ত, কিন্তু দুজন বাবা মা, বাবা মা হচ্ছে তার সন্তানকে রাস্তা রাস্তায় খুঁজে বেড়াচ্ছে। একজন বাবা রিটায়ার্ড পার্সন। আমরা আপনার সন্তানের নাম কি?
মোহাম্মদ সেলিম, মাজার শাহআলী মাজার স্টাফ কোয়ার্টার থেকে হারানি গেছে,
কোথা থেকে হারিয়েছে? শাহআলী মাজার স্টাফ কোয়ার্টার থেকে হারিয়ে গেছে।
হারাই গেছে।
আচ্ছা, সেলিমের ভাই বোন কয়জন?
সেলিমের চার ভাই, সেলিম রে নিয়ে এক বোন।
সেলিম কি বড়?
সেলিম ভাইয়ের মধ্যে বড়।
আচ্ছা, মানে এইভাবে হচ্ছেন, মানে সেলিমকে খুঁজছেন মানে।
রাস্তা রাস্তা ঘুরি আমার সেলিম রে বিশ্রাই, আমার সেলিম রে পাই নাই। আমার সেলিম কই আছে? আমি মোবাইলে দেখছি মিজানের এখানে অনেক সাংবাদিক আইয়ে, এ কারণে এখানে আসছি যে আমার সেলিম রে নি পাওয়া যা, হোটেলে আসছি। আমার সেলিমরে আপনারা সবাই একটু যারা শেয়ার করে দেন, আমার সেলিমরে যেন আমি ফিরে আমার বুকে নিতে পারি। আমার সেলিমের লেগে আমি রাস্তা রাস্তা ঘুরি কান্দি। আমার সেলিম আমার আম্মা কয়ে ডাক দেয় নাই, চার মাস হয়ে গেছে আমার সেলিমরে আমি দেখি না। আমার সেলিম মা ছাড়া কিছুই বুঝতো না, শুধু আম্মা চিনতো। আমার কথা খালি বলতো, ঘরে না দেখলে আমার সেলিম পাগল হয়ে যাইতো। আম্মা কই, আম্মা কই, আমার সেলিম চার মাস কারে আম্মা ডাকে, কই খা কই ঘুমা, আমি তো মা, আমি তো ঘরে থাকতে পারি না বাবা। তোমরা সবাই আমার এই সেলিমের একটু শেয়ার করো মোবাইলে করে, আমার সেলিমরা সবাই একটু দেখো চেষ্টা করে বাবা। তোমার কাছে আমার অনুরোধ, আমার সেলিমরে যেন আমি বুকে নিতে পারি। আমি মা হয়ে আমি সহ্য করতে পারি না, একটা সন্তান খারাপ মা আমি। আমার সেলিমরা আমি খুঁজতে রাস্তা রাস্তা ঘুরি, আমার খাওয়া নাই, ঘুম নাই। আমি সব সময় খালি যেখানে দেখব নিচে সাংবাদিক আছে আমি ওই জায়গায় দৌড়াই যে আমার সেলিমের লেগে একটু আমার সবাই সহযোগিতা করেন। আমার সেলিমরা আপনারা একটু দেখেন, যদি পান আমি সব সময় দোয়া করবো আপনারা লেগা।
প্রিয় দর্শক, একজন মায়ের চোখের পানি, একজন মায়ের চোখের পানি মুছে দিতে পারবেন আপনারা।
আপনারা যারা যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা একজন মা, একজন বাবা তার সন্তানকে বুকে ফিরে পায়। দেখুন, যার হারায় সে বোঝে সন্তান হারার বেদনা কতটাই কষ্টদায়ক। তাই দেখুন, মিজান ভাইয়ের এখানে তার সন্তানকে খুঁজছে বিলবোর্ড হাতে নিয়ে। আমরা যেমনটা দেখতে পাচ্ছি, মোহাম্মদ সেলিম, বয়স পঁয়ত্রিশ বছর, মানসিক ভারসাম্যহীন, গায়ের রং শ্যামলা। আমরা একটু কথা বলতে চাই সেই বাবার সাথে। কোথা থেকে হারিয়েছিল বাবা?
আমার ছেলেটা মিরপুর শাহআলী মাজারি স্টাফ কোয়ার্টার এলাকা থেকে হারাই গেছে। আজ বিগত চার মাস যাবত আবার ছেলেটার খোঁজাখুঁজি করতেছি, পাইতেছি না। রাস্তা রাস্তা ঘুরতেছি, ছবি নিয়ে ঘুরতেছি আমার ছেলেটার সন্ধানে, আমি ছেলেটার পাইতেছি না। আজ চারটা মাস আমি ছেলেটারে পাই না।
আমি একটু মিজান ভাইয়ের সাথে কথা বলতে চাই। একজন বাবার চোখের পানি দেখতেই পাচ্ছেন।
আবার আজকেও আছে, আমি কইয়া দিছিলাম, কিন্তু উনি কথা বলতে পারে না, আর ওনার চেহারাও ফেস করতে বোঝা যায় না। আর একটু কষ্ট করে কইছিলাম উঠিয়ে আনতে বললা, এটা উঠাইলে দেখা যায় না। আল্লাহ বাঁচাইলে একটু শেয়ার করে দিবেন। আমরা তার নগর টিয়া হইসা চাই না, আমগো কাম হয়েছে গিয়া নিরীহ মানুষের খালি চাওয়া ভাওয়া, আর আমার হয়েছে গিয়া আমার কাম হয়েছে গিয়া নিরীহ মানুষের লেগে চাওন, আমার নিজের লেগে এই পর্যন্ত দশ টিয়া করতে চাইও না চামুও না, আল্লাহ বাঁচাইলে মরণের আগ পর্যন্ত। আমার চাওয়া হয়েছে প্রতিবন্ধীকে লেগে, অসহায় মানুষের লেগে। আল্লাহ বাঁচাইলে যদি ভাই যেই ভাইয়েরা আমগো ভিডিওটা দেন একটু বেশি করে শেয়ার করে দেন, আর হাইলে এক লক্ষ টাকা পুরস্কার পুরস্কার করা হবে। আবার এই যে নাম্বার দেওয়া আছে মোবাইলের, আর শেষ ঠিকানা যদি না পান আমগো Agargaon Taltala bus stand metro rail তিনশো ছত্রিশ নাম্বার ফিলাপ, আমগো এই দোয়ানো লয়ে আইবেন।
যদি এই সেলিম ভাইকে আপনারা কোথাও পেয়ে থাকেন, প্রয়োজনে শাহআলী মাজার কিংবা মিজান ভাইয়ের এখানে আপনারা একটু দায়িত্ব করে এখানে রেখে যাবেন। মিজান ভাই আমাকে ফোন দিবে যে আসলে সেই বাইকে পাওয়া গেছে। ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে একটু ছড়িয়ে দিবেন।